সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
জমজমাট একটা জায়গা ছিল বা এত সুন্দর আয়োজন, খাওয়া দাওয়া, সেট আপ, লাইট আর প্রত্যেকের মন মাতানো পারফরমেন্স, যিশুদা, মনামিদির অ্যাঙ্কারিং, ইমনদি এবং বাবুলদার মন মাতানো গান, কোয়েল মল্লিকের পারফরমেন্স তো অসাধারণ। তো সব মিলিয়ে দুর্দান্ত ছিল ব্যাপারটা। কেউ ফিল করতে দেয়নি ওখানে, কেউ ফিল করতে যায়নি, সবাই পরিবার। আমরা বলি না আমরা পরিবার, সত্যিই আমরা পরিবার। আমার পারফরমেন্স ছিল, তো আপনাদের কাছে এটাই বলবো, আপনার পারফরমেন্সটা দেখুন। শুধু আমার না, প্রত্যেকের পারফরমেন্স আছে ওখানে, দুর্দান্ত পারফরমেন্স করছে প্রত্যেকে, তো সবার পারফরমেন্স দেখতে হবে। আর আমার আর আবিরের পারফরমেন্স আছে, দেখুন। হয়েছিল শুটিংয়ের মাঝে মাঝে আমরা ওই করে নিচ্ছিলাম রিহার্সাল।
হ্যাঁ, আমি তো বেশ পুরনো হয়ে গেছি, পুরনো চাল ভাতে বাড়ে, আমি বেড়ে যাই তাহলে। তো সেই হিসাবে স্টার জলসার সাথে 6 মাস বেশ ভালোই কেটেছে। 6 মাস পরে এরম একটা পাওনা, এরম একটা ইভেন্ট কে ইনভিটেশন, এবং সেখানে গিয়ে এত আদর যত্ন, এত সবার ভালোবাসা, সবার সাথে এতটা আলাপ পরিচিতি, এবং অসাধারণ দেখতে একটা সেটের মধ্যে, অসাধারণ দেখতে একটা সেট আপের মধ্যে গিয়ে সারাদিন কাটানো, সারাদিনে খাওয়া দাওয়ার মধ্যে মেতে থাকা, তো দারুণ একটা জমজমাট ব্যাপার ছিল। তো বেশ ভালো লেগেছিলো। আরও মানে আমি চাইবো এই দিন যেন আবার আসে। তো মানে আমি এই দিনটা ভুলতেই পারছি না, এতটাই ভালো লেগেছে আমার। ও তো সবার ব্যাপারেই বললো, সবার পারফরমেন্সেস অসাধারণ, সবার পারফরমেন্সেস অসাধারণ, সব ট্যালেন্ট। মানে আমি শুধু আমার ট্যালেন্ট বলছি না, এছাড়া আরও বাকি যে অ্যাক্টার্সরা আছে, বাকি যে সদস্যরা আছে পরিবারের, তাদের সকলের অসাধারণ পারফরমেন্স, এবং অবশ্যই কোয়েল মল্লিকের ডান্স পারফরমেন্স, মনামি ঘোষ এবং আমাদের যিশু সেনগুপ্তর বিটি অ্যাঙ্কারিং, সব কিছু মিলিয়ে একটা জমজমাট ব্যাপার। আর খাওয়া দাওয়া তো সবাইকে বললামই, খাওয়া দাওয়া নিয়ে কোনো কথাই হবে না। হ্যাঁ, বিয়েবাড়ির নিয়মকানুন ছিল বলতে গায়ে হলুদ ছিল, বৃদ্ধি ছিল, আর সবই ছিল মোটামুটি। মালা বদল, এবার মালা বদলটা দেখতে দেখতেও দেখতে পারলাম না, কারণ খাবার গন্ধে খাবার ধোঁয়ার মধ্যে আমরা ঠিক ভেসে গেছিলাম, ঠিক সেই দিকটা যেতে পারিনি। আর মাটন কষা, আরও অনেক কিছু খাবার ছিল, এখন বলতে থাকলে এখন মানে সন্ধ্যে থেকে রাত হয়ে যাবে। হ্যাঁ, অসাধারণ সব খাওয়া দাওয়া ছিল, মোটামুটি বেশ ভালোই খাওয়া দাওয়া ছিল।
এবছর প্রথমত প্রচুর আনন্দ করেছি। দুদিন আমি প্রচুর আনন্দ করেছি, তার সঙ্গে আনন্দর সাথে সাথে খাওয়া দাওয়া তো ছিলই। আর বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি বলে কথা, সেখানে সাজগোজ, দুটো মেয়েকে সামলানো, সব মিলিয়ে প্রচুর আনন্দ। আর তার থেকেও বড় কথা, এখনো অব্দি জানতে পারা যায়নি যে বিয়েটা কার হচ্ছে, এটাই সব থেকে বড় সাসপেন্স। হ্যাঁ, বিয়ে বাড়িতে তো সবসময় মানে একটা মজার আনন্দের একটা দিন, বিয়ে বাড়িতে আমি কখনোই অ্যাভয়েড করি না। ইরিটেটিং দিক কোনটা, বিয়ে বাড়ি আমার কখনো ইরিটেট বলে কিছু মনে হয়নি। বিয়ে বাড়ি এখন পুরোটাই আমার কাছে আনন্দ। এবার সব থেকে আমার দুঃখের বিষয়, আমি এবছর একটা বিয়ে বাড়ি পাইনি। তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলি যে বিয়েটা কর, এবার বিয়েটা কর, কতদিন আর বিয়ে খাবো, এরকম ভাবে কতদিন আর বসে থাকবো, বিয়েটা এবার কর, তখন বিয়ে খাওয়াটা তো বাকি রয়ে গেছে। তো বিয়ে ব্যাপারটা খুব এনজয় করি আমি। প্রিপারেশন খুবই কম দিনের ছিল, এই ব্যস্ততা, এই স্কেডিউলের মধ্যে, তার মধ্যেও আমরা প্রচুর আনন্দ করেছি। খুব ভালো ভালো পারফরমেন্স আছে, স্টার জলসার পরিবারের প্রত্যেকে একসঙ্গে হয়ে এই যে মজাটা, এটাই একদিনই আমরা উপভোগ করি। তো আমরা চেষ্টা করি সবাই মিলে কতটা মজা করা যায়। তো এটা আলাদা করে বলা আমার খুব ডিফিকাল্ট অ্যাকচুয়ালি। এটা আলাদা করে যদি বলি তাহলে এটা তো একটা অ্যাওয়ার্ড শো, আর তার সঙ্গে সব থেকে বাংলার বড় বিয়ে বাড়ি, এটা বিশাল বড় অপরচুনিটি প্রত্যেকের জীবনেই। তো এই পরিবার অ্যাওয়ার্ড, এই ব্যাপারটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। তো ফাইনালি সেটা 10 তারিখে, 10ই মার্চ তোমরা দেখতে পাবে সন্ধ্যে 6টায়, এবং শুভ বিবাহের শুভারম্ভ 5টা থেকে। তো এই ব্যাপারটা আমি তো প্রচন্ড এক্সাইটেড, আর তার সঙ্গে সঙ্গে হয়তো আপনারাও প্রচুর এক্সাইটেড। নিজের পারফরমেন্স প্রচুর নার্ভাস ছিলাম, আমাদের খুব ভালো একটা খুব স্ট্রং একটা পারফরমেন্স ছিল যেটা আমি এবছর করেছি। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। Thank you star Jalsha, এত বড় একটা আমাকে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। এবছর কিছুটা একটু ইন্টারেস্টিং করেছি আমি। সে দর্শকদের একটা কথাই বলবো যে 10ই মার্চ বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024, কেউ মিস করো না। আর জলসা পরিবারের সবাইকে দেখতে পাবে সেদিন, আমরা সবাই একত্রিত হয়েছি, সবাই আনন্দ করেছি। তো কেউ দেখতে ভুলো না স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024 সন্ধ্যে 6টা থেকে।